আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ভাই ও বোনেরা গত পর্বের ভিডিওতে আমরা শাহ নিয়ামতুল্লাহ রহমাতুল্লাহ আলাহের কাসিদা সৌগাতের তিরিশতম প্যারা পর্যন্ত আলোচনা করেছিলাম আজকের পর্বে আমরা একত্রিশতম প্যারা থেকে শেষ পর্যন্ত আলোচনা করব ইনশাআল্লাহ তাই আজকের আলোচনাটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকুন একত্রিশ নম্বর প্যারা উপরে সাধুর লেবাস ভেতরে পাপের বেশাতি পুরা নারীদেহ নিয়ে চালাবে ব্যবসা ইবলিশ বন্ধুরা বত্রিশ নম্বর প্যারা নামাজ ও রোজা হজ জাকাতের কমে যাবে আগ্রহ ধর্মের কাজ মনে হবে বোঝা দারুণ দুর্বিষহ তেত্রিশ নম্বর প্যারা কলিজার খুন পান করে বলি সোনো হে বৎসগণ খোদার ওয়াস্তে ভুলে যাও সব নাচারার আচরণ চৌত্রিশ নম্বর প্যারা পশ্চিমা ওই অশ্লীলতা ও নগ্নতা বেহায়ামি ডোবাবে তোদের খোদার কঠোর গজব আসিবে নামি ব্যাখ্যা শাহ নিয়ামতুল্লা রহমাতুল্লাহ আলাই তার এই কাসিদাতে উল্লেখ করেছেন যে পশ্চিমাদের চালচলন যারা অনুসরণ করবে তাদের উপর আল্লাহর কঠিন গজব আসবে পঁয়ত্রিশ নম্বর প্যারা ধ্বংস নিহত হবে মুসলিম বিধর্মীদের হাতে হবে না জেহাল ছেড়ে যাবে দেশ ভাসিবে রক্তপাতে ব্যাখ্যা এখানে বিধর্মীদের হাতে যে জাতি বা দেশের মুসলিমরা নাজেহান হবে সেটি হচ্ছে মিয়ানমারের মুসলিমরা আজ যারা রোহিঙ্গা নামে পরিচিত তাদের উপর যে গণহত্যা চালানো হয়েছে তার কারণ হয়তো আগের প্যারায় বলার ব্যাখ্যার কারণে তারপর তারা দেশ ছেড়ে দেশান্তর হয় দেশ রক্তপাতি ভেসেছিল এই মিয়ানমার মুসলিমদের গণহত্যার কারণে আর দেখা যায় দুই সালের অক্টোবর মাস থেকে দুই সালের আগস্ট পর্যন্ত মিয়ানমার মুসলিমদের উপর গণহত্যা চলে যার কারণে তারা দেশ ছাড়তেই বাধ্য হয় আর এই ভবিষ্যৎবাণী পুরোপুরি মিলে গেছে বার্মাও নাফ নদী মুসলমানের রক্তে লালে লাল হয়েছিল এ সময় ছত্রিশ নম্বর প্যারা মুসলমানের জানমাল হবে খেলনা মূল্য হতো রক্ত তাদের প্রবাহিত হবে সাগর স্রোতের মতো সাঁত্রিশ নম্বর প্যারা এরপর যাবে ভেগে নারকীরা পাঞ্জাব কেন্দ্রের ধন সম্পদ আসিবে তাদের দখলে মুমিনদের ব্যাখ্যা এখানে পাঞ্জাব কেন্দ্রের বলতে কাশ্মীর মনে করা হয় গাজওয়াতুল হিন্দ অর্থাৎ হিন্দুস্থানের যুদ্ধের পূর্বে মুসলিমরা সর্বপ্রথম ভারতের কাছ থেকে একটি এলাকা দখল করে নেবে আশা করা যায় এটা হচ্ছে পাকিস্তান সীমান্তলগ্ন পাঞ্জাব ও জম্মু কাশ্মীর এলাকা কারণ কাশ্মীরের স্থানীয় মুজাহিদ সহ অনেক জিহাদি গ্রুপ ব্যাপক আকারে প্রস্তুতি নেওয়া শুরু করেছে জম্মু কাশ্মীরকে ভারতের দখল থেকে মুক্ত করার জন্য আটত্রিশ নম্বর প্যারা অনুরূপ হবে পতন একটি শহর মুমিনদের তাহাদের ধনসম্পদ যাবে দখলে হিন্দুদের উনচল্লিশ নম্বর প্যারা হত্যা ধ্বংসযজ্ঞ সেখানে চালাইবে তারা ভারী ঘরে ঘরে হবে ঘোর কারবালা ক্রন্দনাহা নাহাজারি ব্যাখ্যা আটত্রিশ ও উনচল্লিশ নং প্যারায় বলা হয়েছে মুসলিমরা যখন কাশ্মীর দখল করে নেবে তারপরে হিন্দুরা মুসলিমদের একটি এলাকা দখলে নেবে এবং সেখানে ব্যাপক হত্যা ও ধ্বংসযজ্ঞ চালাবে মুসলমানদের ধন ভারতের হিন্দু মৌসিকরা লুটপাটের মাধ্যমে নিয়ে নেবে মুসলিমদের ঘরে ঘরে কারবালা ন্যায় রূপ ধারণ করবে কিন্তু আপনি কি জানেন যে মুসলিমদের যে দেশটা ভারতের হিন্দুরা দখলে নিয়ে এ ধরনের হত্যা ধ্বংসযজ্ঞ চালাবে সেটা কোন দেশ ধারণা করা হয় সেটি আপনার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ অর্থাৎ মুসলিমরা কাশ্মীর জয় করার পর মুশরিকরা বাংলাদেশ দখল করবে পরবর্তী প্যারাগুলো পড়লে বিষয়টি আরও পরিষ্কার হবে ইনশাল্লাহ চল্লিশ নম্বর প্যারা মুসলিম নেতা অথচ বন্ধু কাফের তলে তলে মদত করিবে ওরিকে সে এক পাপ চুক্তির ছলে ব্যাখ্যা বর্তমান সময়ে এই উপমহাদেশে এ ধরনের নেতার অভাব নেই যারা উপর দিয়ে মুসলমানদের নেতা সেজে থাকে কিন্তু ভেতর দিয়ে কাফিরদের এক নম্বর দালাল সমগ্র ভারত উপমহাদেশের নেতারা নামধারী মুসলিম হবে কিন্তু গোপনে গোপনে হিন্দু বান্ধব হবে মুসলিমদের ধ্বংস করার জন্য ভারত সরকারের সাথে গোপনে পাপ চুক্তি করবে একচল্লিশ নম্বর প্যারা প্রথম অক্ষরে থাকিবে সীনের অবস্থান শেষের অক্ষরে থাকিবে নুন বিরাজমান ঘটিবে তখন এসব ঘটনা মাঝখানে দুই ঈদের ধিকার দেবে বিশ্বের লোক জালিম হিন্দুদের ব্যাখ্যা ইসলাম ধ্বংসকারী এই মুনাফিক শাসককে চেনার উপায় হলো তার নামের প্রথম অক্ষর হবে আরবি অক্ষর শীন অর্থাৎ বাংলা অক্ষর স এবং শেষের অক্ষর হবে আরবি অক্ষর নুন অর্থাৎ বাংলা অক্ষর ন একটু খেয়াল করলে তিনি কে চিনতে পারবেন আর এসব ঘটনা ঘটবে দুই ঈদের মাঝে বিয়াল্লিশ নম্বর প্যারা মহরম মাসে হাতিয়ার হাতে পাইবে মমিনগণ ঝঞ্ঝার বেগে করিবে তাহারা পাল্টা আক্রমণ তেতাল্লিশ নম্বর প্যারা সৃষ্টি হইবে ভারত ব্যাপিয়া প্রচণ্ড আলোড়ন উসমান এসে নিবে জিহাদের বজ্র পন। ব্যাখ্যা উসমান একটি তরবারের নাম চুয়াল্লিশ নম্বর প্যারা সাহেবে কিরান ও হাবিবুল্লাহ হাতে নিয়ে শমশের খোদাই মদদে ঝাঁপিয়ে পড়িবে ময়দানে যুদ্ধের ব্যাখ্যা এখানে মুসলিমদের দুইজন নেতার কথা বলা হয়েছে একজন হবেন সাহেবে কিরান বা প্রজন্মে সৌভাগ্যবান আরেকজন হাবিবুল্লাহ ৪৫ নম্বর প্যারা কাপিবে মেদিনী সীমান্ত বীর গাজীদের পদভারে ভারতের পানে আগাইবে তারা মহারণ হুঙ্কারে ব্যাখ্যা আক্রমণকারীরা ভারত উপমহাদেশের হিন্দু দখলকৃত এলাকার বাইরে থাকবে এবং হিন্দু দখলকৃত এলাকা দখল করতে হুঙ্কার দিয়ে এগিয়ে যাবে মেদিনীপুর দিয়ে আর এই মেদিনীপুর সীমান্ত হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের এদিক থেকেই ভারতে ঢুকবে ছেচল্লিশ নম্বর প্যারা পঙ্গপালের মতো ধেয়ে এসে এসব গাজিয়ে দিন যুদ্ধে জিতিয়া বিজয় জান্ডা করিবে উদ্দিন সাতচল্লিশ নম্বর প্যারা মিলে একসাথে দক্ষিণী ফৌজ ইরানি ও আফগান বিজয় করিয়া কবজায় পুরা আনিবে হিন্দুস্থান ব্যাখ্যা হিন্দুস্থান সম্পূর্ণরূপে মুসলমানদের দখলে আসবে আর সেই হাবিবুল্লার দলের সাথে ইরানি ও আফগান বাহিনী পরে মিলিত হবে এবং তাদের সম্মিলিত আক্রমণে বিজয় আসবে আটচল্লিশ নম্বর প্যারা বরবাদ করে দেয়া হবে দিন ইমানের দুশ্মনগণ অঝর ধারায় হবে আল্লাহর রহমত বরিশান ঊনপঞ্চাশ নম্বর প্যারা দিনের বই আছিল শুরুতে ছয় হরফে তে নাম প্রথম হরফ গাফ সে কবুল করিবে দিন ইসলাম ব্যাখ্যা ছয় অক্ষর বিশিষ্ট একটি নাম যার প্রথম অক্ষরটি হবে গাফ গাফ মূলত উর্দু ফার্সিতে ব্যবহার করা একটি অক্ষর যা দিয়ে বাংলা গ শব্দটি বুঝায় এই নামে এমন এক প্রভাবশালী হিন্দু ইসলাম গ্রহণ করে মুসলিম পক্ষে যোগদান করবেন তিনি কে তা এখনও বুঝা যাচ্ছে না পঞ্চাশ নম্বর প্যারা আল্লাহর খাস রহমাতে হবে মুমিনেরা দিল হিন্দু রসম রেওয়াজ এ ভূমে থাকিবে না এক তিল ব্যাখ্যা এরপর ভারতবর্ষে হিন্দু ধর্মত দূরের কথা হিন্দুদের কোনো রসম রেওয়াজও থাকবে না একান্ন নম্বর প্যারা ভারতের মতো পশ্চিমাদেরও ঘটিবে বিপর্যয় তৃতীয় বিশ্ব সমর সেখানে ঘটাইবে মহালয় ব্যাখ্যা বর্তমান সময়ে স্পষ্ট সেই তৃতীয় সমরের প্রস্তুতি চলছে অর্থাৎ সমগ্র বিশ্বজুড়ে মুসলিমদের বিরুদ্ধে কাফিররা যুদ্ধ করছে তথা জুলুম নির্যাতন করছে এই জুলুম নির্যাতনই তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিয়ে একসময় তাদের ধ্বংসের কারণ হবে এখানে বলা হচ্ছে মহালয় বা কিয়ামত শুরু হবে যাতে পশ্চিমারা ধ্বংসপ্রাপ্ত হবে আর পুরো বিশ্বই ক্ষতিগ্রস্ত হবে আর এই যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার ফলে পৃথিবীর বেশিরভাগ মানুষই মারা যাবে বাউন্ন নম্বর প্যারা এরনে হবে আলিফ এরূপ পয়মাল মিসমার মুছে যাবে দেশ ইতিহাসে শুধু নামটি থাকিবে তার ব্যাখ্যা এ যুদ্ধের কারণে আলিফ অর্থাৎ আমেরিকা এরূপ ধ্বংস হবে যে ইতিহাসে শুধু তার নাম থাকবে কিন্তু বাস্তবে তার কোনো অস্তিত্ব থাকবে না বর্তমানে মুছে যাওয়ার আগাম বার্তাস্বরূপ দেশটিতে আমরা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ এবং অর্থনৈতিক মন্দা চরমভাবে দেখতে পাচ্ছি আর সামনে তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে পুরোপুরি ধ্বংস হয়ে যাবে তেপ্পান্ন নম্বর প্যারা যত অপরাধ তিল তিল করে জমেছে খাতায় তার শাস্তি উহার ভক্তি হবে নাই নাই নিস্তার কুদ্রতি হাতে কঠিন দণ্ড দেয়া হবে তাহাদের ধরাবুকে শির তুলিয়া নাসারা দাঁড়াবে না কব ফের চুয়ান্ন নম্বর প্যারা যেই বেইমান দুনিয়া ধ্বংস করিল আপন কামে নিপাতিত শেষকালে সে নিজেই জাহান নামে পঞ্চান্ন নম্বর প্যারা রহস্যবেদী যে রতন হার গাঁথিলাম তা যে গায়বি মদদ লবিতে আসিবে উস্তাদ সম কাজে ছাপ্পান্ন নম্বর প্যারা অতিসত্বর যদি আল্লাহর মদত পাইতে চাও তাহার হুকুম তালিমের কাজে নিজেকে বিলিয়ে দাও ব্যাখ্যা বর্তমানে সমস্ত ফিতনা হতে হেফাজত হওয়ার একমাত্র উপায় হচ্ছে সমস্ত হারাম কাজ থেকে খাস্ত অবা করা সেটা হারাম আমল হোক কিংবা কাফের মুশিক প্রণীত বিভিন্ন নিয়মকানুন হোক সাতান্ন নম্বর প্যারা কানাজাহুকার প্রকাশ ঘটার শালী প্রতিশ্রুত ইমাম মাহাদি দুনিয়ার বুকে হবেন আবির্ভূত ব্যাখ্যা কানাজাহুকা সুরা সুরাবন ইসরায়েলের একাশি নং আয়াতে শেষ অংশ যার অর্থ মিথ্যার বিনাশ অনিবার্য পূর্ব আয়াতটির অর্থ সত্য সমাগত মিথ্যা বিলুপ্ত অর্থাৎ যখন মিথ্যার বিনাশকাল উপস্থিত হবে তখন উপযুক্ত সময়ই আবির্ভূত হবেন ইমাম মাহাদি ওনার আবির্ভাবের মধ্য দিয়ে বাতিল ধ্বংস হবে তাহলে ইসরায়েলের আয়াত একাশি নম্বর প্লাস ভারতের সত্যমিথ্যার বিভক্ত বা পাকিস্তান নামে ভাগ করা হয় উনিশশো সালে সুতরাং উনিশশো সাতচল্লিশ প্লাস একাশি সমান সমান দুই সালে ইমাম মাহাদি আসবেন আর অসংখ্য হাদিস দ্বারাও এটি প্রমাণিত যে ইমাম মাহাদির আবির্ভাব দুই সালে হবে ইনশাল্লা আটান্ন নম্বর প্যারা চুপ হয়ে যাও ওহে নেয়ামত এগিও না মোটে আর ফাঁস করিও না খোদার গায়েবি রহস্য আসরার একাসিদা বলা শেষ করিলাম কানজান সালে অদ্ভুত এই রহস্য গাথা ফলিতেছে কালে কালে ব্যাখ্যা লেখক শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই বলেছেন গাইবি খবর যা খোদা তাকে দান করেছেন তা আর প্রকাশ করবেন না আর কুনুদ কানজান সাল অর্থাৎ হিজরি সন পাঁচশো আটচল্লিশ মোতাবেক এগারোশো ইংরেজি সাল হচ্ছে এ কাসিদার রচনাকাল এটা আরবি হরফের নাম অনুযায়ী সাংকেতিক হিসাব আরবি হরফের নাম অনুযায়ী তার যোগফল হয় সর্বমোট পাঁচশো